বিশ্ব ভ্রমণের এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Asik। আজকে আমরা যাব শাহপরান রহমতুল্লাহের মাজারে। আজকে আমি আছি তৌফিক হোটেল আবাসিক, এখান থেকে আমরা যাত্রা শুরু করব। হজরত শাহপরান রহমতুল্লাহের কিছু ইতিহাস জেনে নেওয়া যাক। শাহপরান রহমতুল্লাহ এর মাজার সিলেটের খাদিমনগর এলাকায় অবস্থিত, যা তেরোশো তিন খ্রিস্টাব্দে শাহজালাল রহমতুল্লাহ এর সাথে আসা একজন প্রধান সুফি সাধক ও ইসলাম প্রচারের সমাধিস্থল। তিনি এখানে একটি খানকাহা স্থাপন করে ধর্মপ্রচার করেন এবং তার মাজার আজও একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক তীর্থস্থান হিসাবে বিবেচিত, যেখানে রবিউল আওয়াল মাসের চার, পাঁচ ও ছয় তারিখে ওরস অনুষ্ঠিত হয়। হজরত শাহপরান রহমতুল্লাহ ছিলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ এর অন্যতম সফর সঙ্গী ও ভাগ্নে, যিনি তেরোশো তিন খ্রিস্টাব্দে শাহজালাল সাথে সিলেটে ইসলাম প্রচারের উদ্দেশ্যে আসেন। তিনি সিলেট শহরের বাইরে খাদিমনগর এলাকায় একটি খানকাহা আধ্যাত্মিক কেন্দ্র স্থাপন করেন এবং যেখানে থেকে ধর্ম প্রচার ও মুসলিম শাসন প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কথা বলতে বলতে দেখতে দেখতে সিলেট শহরের ভিতর দিয়ে আমরা চলে এসেছি হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মাজারের পাশে হাজার হাজার কবরস্থান। এই কবরস্থানগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে এসে জানতে পেরেছি হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার ভিডিও করার জন্য নিষিদ্ধ, যার জন্য আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তার মাজার শরীফ। আপনাদেরকে দেখতে দেখতে আরও কিছু তথ্য জানিয়ে রাখি। আপনারা আমার বাম সাইডে যেটা দেখছেন এটা মহিলাদের, এখানে প্রার্থনা করে মহিলারা এসে, এটা তাদের প্রার্থনালয়। আমরা সেটাও আপনাদেরকে দেখালাম। আপনাকে আমি আরও কিছু তথ্য জানিয়ে রাখি, অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মহিলাদের অবস্থান। এটা হচ্ছে সেই মহিলারা এখানে থাকে। আমরা ভিতরে প্রবেশ করতে পারবো কিন্তু দেখতে পারবো না, ভিডিও করতে পারবো না, যার জন্য আমরা এখানে বেশি সময় নিচ্ছি না। আমরা চলে যাব এখান থেকে আপনার ভোলাগঞ্জ, সাদা পাথরের দেশ। আপনাদেরকে আরও কিছু তথ্য জানিয়ে রাখি। তিনি সেখানে ইন্তিকাল করেন এবং তার মাজারটি একটি উঁচু ডিলার উপর। আপনারা এখন যেটি দেখছেন আমার ক্যামেরায়, এটি সিলেট বিমানবন্দর। আমরা সীমা সিলেট বিমানবন্দর অতিক্রম করে চলে যাব সেই সাদা পাথরের এলাকা, সাদা পাথরের দেশ খ্যাত ভোলাগঞ্জ। আপনারা নিশ্চয়ই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। ভিডিওটি
নওগাঁ রাজশাহী থেকে পনেরো দিনের ট্যুরে পাঁচটা বিভাগের উদ্দেশ্যে রওনা দিয়েছি বিগত দুই তারিখে। আজকে আমরা অবস্থান করছি সাদা পাথরের দেশ।
না, সিলেট বিভাগ কোম্পানিগঞ্জ থানা,
আমরা যে সাদা পাথরের দেশ হিসেবে যাকে চিনি সেই সিলেট বিভাগের কোম্পানিগঞ্জ থানার ভোলাগঞ্জ উপজেলা সাদা পাথরের দেশ।
কোম্পানিগঞ্জ থানা, ভোলাগঞ্জ, সাদা পাথর।
আর আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, আমার পিছনে যে দেখছেন ভারতের মিজোরাম রাজ্যের সীমানা, এটা এই পাহাড়গুলো দেখছেন সীমানা। আর এখানে ঝর্ণা আছে, ঝর্ণাগুলো আপনাদেরকে আগের ভিডিওতে দেখাইছি।
আর খবর কেমন না, ওই যে পাথরটা দেখতে পাই, পাহাড়টা দেখলে।
এই আর পিছনে যে রুমটা দেখছেন একটা বাড়ি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বিজিবি ক্যাম্প। অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের সাথেই থাকুন। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব।
সুযোগ পেলে কিছু পাথর চুরি করবো।